ये बहुत दुर्भाग्य का बात है। इसमें सोचना चाहिए, जो लोगों का इतना दिन नुकसान हुआ है वो लोगों को कंपेंसेशन देना चाहिए। And I think the passengers can go to the court also for justice.
দেশ জুড়ে একের পর এক ফ্লাইট বাতিল, যাত্রীদের ভোগান্তি চূড়ান্ত। ইন্ডিগো পরিষেবায় বিরাট বিপর্যয়ের জেরে গত বেশ কয়েকদিন ধরেই কার্যত আতান্তরে যাত্রীরা। নির্ধারিত বিমান পাওয়া তো দূরস্থ, দিনভর প্রচুর বিমান বাতিল হওয়ায় বিকল্প পথে গন্তব্যে পৌঁছতে হয়েছে তাদের, তাও যথেষ্ট দেরিতে। উড়ান পরিষেবায় চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে গোটা দেশ জুড়ে। আর এই পরিস্থিতির জন্য কেন্দ্রীয় সরকারের পরিকল্পনাহীনতাকে দায়ী করলেন বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দমদম বিমানবন্দর থেকে কোচবিহারের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় তিনি বলেন, কোনো পরিকল্পনা না করায় এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এটা একদম বিপর্যয়, এর জন্য কেন্দ্র দায়ী। তাদের আগে থেকে বিকল্প ব্যবস্থা নিতে হতো, এর জন্য যাত্রীরা আদালতে যেতে পারে।
আমার কথা হচ্ছে, যদি কেউ এক্সট্রা চালায় বা এক্সট্রা প্রেশার পাইলটদের ওপরে দেয়, তার জন্য নিশ্চয়ই সিস্টেম করা উচিত। কিন্তু একটা লোক, আপনাদের যদি আমি সত্যি কথা বলি, কতগুলো জিনিস করবার আগে ভাবার দরকার আমি বিকল্পটা কি দিলাম, what is the alternative. I am feeling sad and it's most unfortunate incident that without any planning all the flight, maximum flight has been totally stopped. Total stagnant situation, and it's a disaster. It's a disaster that Government of India should have planned something, because we know that nowadays the time is too important to the people. जो लोगों का इतना दिन नुकसान हुआ है वो लोगों को कंपेंसेशन देना चाहिए। And I think the passengers can go to the court also for justice.
মুখ্যমন্ত্রী বলেন, বিমান বাতিলের পর যাত্রীদের বলা হচ্ছে অন্য পথে যেতে, সেটা কি সম্ভব? বিমানে যেতে 2 ঘন্টা লাগে, আর ট্রেনে সেই রাস্তায় 24 ঘন্টা বা 36 ঘন্টা। তার উপর আবার আগাম টিকিট, রিজার্ভেশনের ব্যবস্থা করতে হয়। সব মিলিয়ে যাত্রীদের জন্য চূড়ান্ত ভোগান্তি। আসলে কেন্দ্রের bjp সরকার সবসময় ভোটের কথা ভাবে।
And now the fare rate, if there is a flight, whatever is available, very rare, instead of 3,000, the cost became now 50,000. And arrange something else, only to say like that, that you must go by train. Is it possible? Flight, they can fly 2 hours, but train it will take 24 hours, 36 hours. And there also ticket is not available because it is advanced booking and all this. So I do not know what they are doing. Country matter, they are not interested.
This bjp government, double engine government is interested only to take care for their election and how to capture the vote, the EVM machine and the election commission and the agency. But they don't care the people. That is the main problem.
গত প্রায় 7 দিন ধরেই ইন্ডিগো বিমান পরিষেবায় চূড়ান্ত বিভ্রাট চলছে। সোমবারও দিল্লি থেকে 134টি বিমান বাতিল করেছে ইন্ডিগো। বেঙ্গালুরু থেকে 127টি বিমান এবং চেন্নাই থেকে 71টি উড়ান বাতিল হয়েছে। কলকাতা, মুম্বাই, আহমেদাবাদ, ভাইজ্যাগ একাধিক বিমানবন্দর থেকে উড়ছে না ইন্ডিগোর বহু বিমান। এই অবস্থায় পাইলটদের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
लेकिन वो कंपनी का कहना ये है कि हमको गवर्नमेंट ऑफ इंडिया इंस्ट्रक्शन देके बंद कर दिया कि हमको जो हम जो चलाते हैं, it's a fact, over acting तो ओवर एक्शन ड्यूटी तो करने पड़ते हैं, लेकिन पायलट को भी रेस्ट लेना चाहिए, ये भी मैं मानती हूँ। लेकिन ये सब तैयार करने का पहले 15-30 दिन हाथ में टाइम लेकर कोई ऑप्शन निकाल के तो अब ये करना चाहिए था। हम ज़्यादा टाइम बिकाता है बाहर में जाने के लिए, लेकिन हमारा पास टाइम नहीं है देश को अंदर को समस्या देखने के लिए।
পরিস্থিতির মোকাবিলায় কেন্দ্রীয় তৎপরতার দাবি জানান মমতা। বলেন, যাতে অর্ধেক প্লেন অন্তত চলে বা ট্রেনের ব্যবস্থা অন্তত করুক।
So I would request the government of India, do some plan so that at least half of the flight can run, whatever the pilot is available with them, as per your system.
ইন্ডিগোর বিমান পরিষেবার সংকট সোমবার সপ্তম দিনে পড়েছে। পরিস্থিতি এখনও ঠিক না হওয়ায় আতান্তরে যাত্রীরা। আর এই সামগ্রিক পরিস্থিতির জন্য কেন্দ্রকেই দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দমদম বিমানবন্দরে গিয়ে এ ব্যাপারে সেখানকার কর্মীদের সঙ্গে কথা বলেন মুখ্যমন্ত্রী। ইন্ডিগোর অব্যবস্থার বিষয়টিও তাদের কাছ থেকে শোনেন তিনি। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.